বৃষ্টির দিনে এইভাবে গরম গরম খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগবে। এখানে দেখো আমি জল বসিয়ে দিয়েছি গরম হতে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন হলুদ। আর এখানে আমি কিছু মশলা বেটে নেবো, তার মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে আর রাঁধুনি। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ টেস্টি হয়। তো এখানে জলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম চাল আর ডালটা। গোবিন্দভোগ চাল আর মুসুরের ডাল একসাথেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম। তো এদিকে হতে থাক এই ভাতটা, ততক্ষণ আমি দেখো একটা বড় সাইজের আলু নিয়ে ভেজে নিচ্ছি আলুটাকে একটু নুন হলুদ দিয়ে। তো যেহেতু মেয়ে একদমই আলু খায় না, তো অল্পই আলু দিলাম দুজনে খাওয়ার মতো। আর এটা রাত্রের ডিনারের জন্য বানিয়েছিলাম, তো অল্প করেই বানিয়েছিলাম। তো এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরের ফোড়ন, তারপরে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। কিছুক্ষণ ভেজে নিয়ে ভালো স্মেল আসার পর এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ, ভালো করে কুচি কুচি করে কেটে নেবে, নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ওদিকে মশলাটা রেডি করে নেব। জিরে, আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী কিন্তু ঝালটা দেবে। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ভালো করে পেস্ট করে নেব। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কাটা একটু তুলে নিলাম যাতে বেশি ঝাল না হয়ে যায় মশলা কষাতে কষাতে। এবার দেখো মশলাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাটা থেকে তেল বেরিয়ে আসে। এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে মশলাটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো ভালো করে লো ফ্লেমে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। তো দেখো ওদিকে কিন্তু আমার খিচুড়িটা রান্না হচ্ছে, মানে চালে ডালে বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আর এমনি কোনো বাড়তি মশলা দিইনি। তো এবার একটু দেখে নেবো চালটা কতটা সেদ্ধ হয়েছে। যেহেতু এর মধ্যে টমেটো আছে সেই কারণে কিন্তু আমরা যদি পেস্টটা দিয়ে দিই তাহলে পরে আর ভালো সেদ্ধ হবে না। তো মোটামুটি এটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে আবার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু মশলাটা দিয়ে দেব। দিয়ে নিয়ে কিছুক্ষণ ফোটাবো। তো তোমাদের এখন মনে হতে পারে যে ডাল মানে খিচুড়ির যে ঘনত্বটা সেটা অনেক পাতলা, কিন্তু এটা যতটা ঠান্ডা হবে তত কিন্তু গাঢ় হতে থাকবে। এখানে দেখো আমি দিয়ে দিয়েছি মশলাটা, দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তোমরা চাইলে কিন্তু ঘিয়ের পরিমাণ কম বেশি করতেই পারো। আমি এখানে এক চামচ মতো ঘি দিয়েছি, খুবই টেস্টি লাগে ঘিটা দিলে। আর দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা, দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে ঢাকা দিয়ে বন্ধ করে রাখবো। গরম গরম ডিম ভাজার সাথে তোমরা পরিবেশন করে দেবে, দারুণ টেস্টি লাগে। তো বেগুন ভাজা, আলু ভাজা, যে কোনো যেটা দিয়ে তোমাদের পছন্দ সেটা দিয়ে খেতে পারো। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।